চাচা, ও চাচা, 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 লাঠিটাও তো এখানে পড়ি, বাথরুমে বাথরুমে গেছে তাহলে, তাই তো। চাচা, ই আল্লাহ, চাচার কি অবস্থা হচ্ছে? ও চাচা, চাচা, এই চাচা, তাড়াতাড়ি উঠেন চাচা, উঠেন, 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 চাচা, উঠেন গো। এ, কত মরে গেল রে, চাচা, উঠেন, উঠেন। আরে চাচা পড়ে গেছে রে। আরে আরে গেল চাচা, আই হয়ে গেছে রে। সি, সি, চাচা, তাড়াতাড়ি হসপিটালে চলে চাচা। আফজল ভাই, তোমাকে আমি সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি। তোমার আব্বাকে ডাক্তারে ভুলভাল ওষুধ দিয়ে মারি ফেলছিল। যে তোমার আব্বাকে আমি হসপিটালে গেছিল, হসপিটাল থেকে বাড়ি এসেছি। তোমার আব্বা এখন খুব ভালো আছে, তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
আ কি বলিস রে তুই, কোন ডাক্তার?
ওই পাড়ার আজিজ ডাক্তার, যে সাইকেলে করে ওষুধ বিক্রি করে বেড়ায় না, ওই ডাক্তার। তুমি তাড়াতাড়ি বাড়ি যাও।
ঠিক আছে তাহলে আমি বাড়িতে দেখছি।
ঠিক আছে, যাও।
আল্লাহ গো, শরীরটা অসুস্থ হয়ে দাও আল্লাহ। আহ,
আব্বা, আব্বা তুমি এখন কেমন আছো? তোমাকে বলে ডাক্তার ভুল ভালো ওষুধ দিয়ে মাইরে ফেলছিল। হ্যাঁ
হাফিজুল, তুই আসছিস বা? আর বলিস নি, ওই হারামি ডাক্তার ভুল ভালো ওষুধ দিয়ে আমাকে মারিয়ে ফেলছিল রে বা। আহ, আহ,
ঠিক আছে আব্বা, তুমি আরাম করো, ওই শালা ডাক্তার আসুক, ওকে আমি দেখছি।
ঠিক আছে বা, ওই হারামি ডাক্তারকে পালে আমাকে যদি ডাকি, ওকে আমি একলা গুছতে পারবো।
ঠিক আছে আব্বা, আমি চলে গেল।
আহ, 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 ওই হারামি ডাক্তারকে হাসির মতো পালে ভাই, এই লাঠি দুটো আমি ভালো করে সাইজ করবো। আহ, আহ।
বুঝলি মহাবল, ওই শালা আজিজ ডাক্তার আমার আব্বাকে ভুল ভালো ওষুধ দিয়ে মাইরে ফেলছিল। তুই যদি দেখতে পাস তাহলে আমাকে বলবি, আমিও দেখতে পারি তোকে বলবো, তোকে ধরে মারবো।
ওই পাড়ার রাজীব তো?
হ্যাঁ ঠিক আছে।
পাঁচ, দশ, পনেরো, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ। শালা বন্ধু আমার যাহাই বুদ্ধি দিয়েছে, না খাটনি করে পয়সা। এইটি ছেলের প্রাইভেট খরচ, এইটি বোন নাইটি, আর এইটি কাল ওষুধ কিনতে হবে। বাকি থাকছে নশো টাকা। এই আবার বোর অ্যাকাউন্টে দিতে হবে, নাহলে কেলানি দিবে। এই যা বন্ধন খরচটা, যাই দেখি ওই পাড়া একটা পাকা মাল পাই কি। বন্ধনে জ্বালা বা বুড়ো জ্বালা, যাই দেখি ওই পাড়া একটা পাকা মাল পাই কি। এইতে থেকে বন্ধন দিতে হলে বাবা কেলাবে।
বুঝতে পারলি মহাবল, ডাক্তারকে কিন্তু দু তিন দিন ধরে দেখা যাচ্ছে না, আসছে না, না কি ব্যাপার? আমার দুই তিন জনের তুই জব বলার পরে আমিও খুঁজছি, কিন্তু ডাক্তার আসছে না। ডাক্তার আসছে তো হ্যাঁ, ওকে দাঁড় করাবো আমি, তুই বাড়ির ভিতরে নিয়ে যাবো। ঠিক আছে, খুবই মার। ঠিক আছে। ও ডাক্তারবাবু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বলো।
ডাক্তারবাবু, আমার তো একটু পার্সোনাল রোগ, চলেন বাড়ির ভিতরে দেখাবো, রাস্তাঘাটে দেখেন যাবে।
ঠিক আছে চলুন।
ঠিক আছে। মহাবল, তা ডাক্তারকে তুই ঘরে নিয়ে যা, আমি ওই ঘর থেকে চেয়ারটা নিয়ে আসছি।
আহো ভাতিজা আহো, মনে পড়ে সেদিনকার কথা, হাঁটতে হাঁটতে পোঙ্গা হয়ে গেছে ব্যথা।
আব্বা, হুকুম দাও এখনই কাজ শুরু করছি।
দাঁড়া বাপ দাঁড়া, আমার হিসাবটা বুঝলি। এই হারামি ডাক্তার আমার বেকারের ভাতারে যে পাঁচশো টাকা নিলি, তাড়াতাড়ি ঘুরিতে, না হলে যে দেখিস লাঠি মারি তোর কই খারাপ করে দিব।
থামেন চাচা থামেন, মারেন না, আমি আপনি টাকা দিছি।
এলেন চাচা আপনার টাকা, আমাকে ছেড়ে দেন।
এই তো বেকার ভাতারের টাকাটা আসলো, তোর ওষুধ খাই হাঁটতে হাঁটতে তার পুঙ্গা ব্যথা হয়েছিল, তার হিসাব দেখে দিবে লাগাবে।
ওরে আল্লাহ, ওরে বাবা রে, মারি ফেলে রে, এত করে মারি ফেললো। ওরে বাবা রে, কি করতে গেছে, এখন থেকে। ও বাবা গো, আমি আর ডাক্তারি করবো না বাবা। ও বাবা গো, ও, আর আমি মায়ের সব ব্যথা করে দিতে। ও মারি ফেললো আর আমি। ওরে বাবা রে, কি ব্যথা,
এই ছোড়া, তুই এখনো স্বীকার কর, তুই ডাক্তার না ডাক্তার, তাহলে এইটা আবার করতে দিল।
ও ব্যথা। থামেন দাদা, আর বইতে পারে না, আমি বলছি তাহলে শুনেন।
কিরে আজিজ, মন খারাপ করে বসে আছিস
কি বলবো ভাই, মনের দুঃখের কথা।
কেন রে? কি হয়েছে বল আমাকে।
কি বলবো ভাই, এত পড়াশোনা করনু তাও কোনো কাজ পানো না, আর বাড়ির খ্যাস খ্যাসানি আর ভাল লাগছে না, এ জীবন আর রাখতে মন যাচ্ছে না।
হ্যাঁ, এটা কোনো ব্যাপার হলো? তোকে আমি একটা যুক্তি দিচ্ছি শোন।
কি যুক্তি ভাই?
কালকে একটা সাইকেল নিবি, পাঁচশো খান টাকা নিবি, আর একটা ব্যাগ নিবি। তোকে ফর্মা ফাটার দোকান থেকে কটা ওষুধ তুলে দেবো, সাইকেল নিয়ে পাড়ায় পাড়ায় বেশি বেড়াবি।
তাই হবে, কাল থেকে বাড়ি পড়বো তাহলে আমি।
অল্প টাকায় মেলা পয়সা ইনকাম করতে পারবি। ওষুধ বেচি কতজন বড় লোক হয়ে গেল। তুই এখন বাড়ি যা, কাল সকালে চলে আসিস।
ঠিক আছে ভাই, তাহলে আমি বাড়ি গেলাম। কি হলো ঘটনা তাহলে শুনলেন তো?
সব কথা তো শুনলু তো, ঠিক আছে, এই কাজ কেউ করে যা, ভবিষ্যতে আর এই কাজ তাহলে করবি নি। যা তোর বাড়ি যা।
ওরে বাবারে ব্যথা, ওরে বাবারে। আহ।